সঠিক পরিচর্যার ফলে প্রতিটা কৃষকের মুখেই হাসি ফোটে যশোরের লতিরাজ থেকে। বেকারত্ব দূর করার উত্তম সময়টাই এখনই। আগাছা পরিষ্কার করে আপনিও চাষ করতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, এই যে দেখেন আজকেও মূলত আমাদের লতিরাজের নতুন জমিতে চলে আসছি। নতুন জমি বলতেছি মূলত গাছগুলার বয়স মাত্র 2 মাস, আর 2 মাস বয়সী এই গাছগুলা থেকে কি পরিমাণে লতি আসতেছে বা আসলে 1.5-2 মাস বয়সী গাছগুলা কেমন থাকা উচিত সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছেন মূলত আজকে গাছটা নিড়ানোর কাজ চলতেছে। নিড়ানো বলতে বোঝায় এই যে আগাছাগুলা, ঘাস পাতা বা অন্যান্য যে সকল আগাছাগুলা আছে এগুলো আজকে পরিষ্কারের কাজ চলতেছে। তাই চিন্তা করলাম আসলে আমাদের দর্শকদের একটু দেখানোর প্রয়োজন আছে, যেহেতু 1.5-2 মাস বয়সী গাছগুলা কিভাবে থাকা উচিত, গাছের গ্রোথটা কেমন থাকা উচিত, গাছগুলা থেকে লতির কি পরিমাণ প্রত্যেকটা গাছের লতি থাকা উচিত, এই জিনিসটাই কিন্তু দেখানোর জন্য মূলত আজকের ভিডিওটা। এই যে দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতেই লতি। আর কৃষকের মুখে হাসি থাকবে না কেন? একটা গাছ থেকে যদি 4টা 5টা করে লতি আসে তাহলে তো কৃষকের মুখে হাসি থাকবেই। আর বর্তমান সময়ে বেকারত্ব দূর করার একটা প্রধান হাতিয়ার এই লতিরাজ কচু। দেখেন আমাদের জমিটা আজকে পরিষ্কারের কাজ চলতেছে। আর মূলত এই চারাগুলা রোপণ করতে গেলে অবশ্যই আপনাকে এরকম ভেজা জায়গা নির্বাচন করতে হবে, যে জায়গাগুলাতে আপনি পানি দিয়ে রাখতে পারেন। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু একটা ভেজা ভেজা ভাব আছে, মানে মাটিটা নরম রাখতে হবে। কাদা যত নরম রাখতে পারবেন আপনার লতির গ্রোথটা কিন্তু ততই ভালো থাকবে, লতিটা মোটা হবে। আর অবশ্যই এই যে ঠিক আমাদের এই মুরব্বীর মতন এভাবে করে গাছগুলো পরিষ্কার রাখতে হবে। আর সবসময়ের জন্য চেষ্টা করতে হবে পুরাতন জমির চারা কিনা এটা আপনাকে জেনে বুঝে তারপরে সংগ্রহ করতে হবে, কারণ পুরাতন জমির চারা থেকেই কিন্তু লতিগুলো সবচেয়ে দ্রুত আসে। সেজন্য অবশ্যই পুরাতন জমির চারাটা সংগ্রহ করবেন। আর অনেকে আছে যারা কচু চাষের ভিতরে কোন চাষটায় বা কোন ধরনের কচুতে বেশি ফলন এরকম প্রশ্নের ভিতরে থাকেন, নিঃসন্দেহে যশোরের লতিরাজ কচু চাষ করতে পারেন। এই যে দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতে লতি, তাও একটা দুইটা না, 4টা 5টা করে লতি। এটাই মূলত যশোরের লতিরাজের প্রধান বৈশিষ্ট্য। আর এ কারণে বর্তমান সময়ে ছায়াযুক্ত জায়গা বা নিচু জমি সকল প্রকার জায়গাতেই কিন্তু এই চাষটা বর্তমান সময়ে উল্লেখযোগ্যভাবে বাড়তেছে। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।